বিল থেকে শাপলা তুলে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন বিল থেকে শাপলা গাছ তুলে নিয়ে আসছি। বনপাড়া বিল থেকে শাপলা গাছ তুলে নিয়ে আসছি। এগুলো আমি আমার ছাদ বাগানে রোপণ করে দিব। দেখেন একদম শিকড় সহকারে শাপলা গাছগুলো ডুবিয়ে রাখছি, এটা ছাদে রোপণ করব। হ্যালো ফ্রেন্ড, চলে আসছি আমার ছাদ বাগানে সকালবেলা। দেখতেই পাচ্ছেন আমি কিছু শাপলার চারা নিয়ে আসছি। এই যে দেখেন কত সুন্দর লাগছে। আমার জামাইকে দিয়ে আমি ছাদ বাগান করার জন্য, সুন্দর করে ফুটে তোলানোর জন্য আমি কিছু চারা নিয়ে আসছি। অনেক দূর থেকে চারাগুলো সংগ্রহ করে নিয়ে আসলাম। তো বালতির মধ্যে দেখেন এখানে এভাবে রেখে দিয়েছি। মাশাল্লাহ, অনেক সুন্দর ফুল ফুটেছে, মনে হচ্ছে সেই গ্রামের বিলের ধারে চলে গিয়েছি। অনেক সুন্দর সুন্দর কড়িও আছে, একদম গোড়ার থেকে তুলে আনা হয়েছে। আর এখানে চুবিয়ে দেওয়া হচ্ছে পানির মধ্যে। আর ফুলগুলো যেন অফুরন্তভাবে ফুটে উঠেছে, দেখতে সেই সেই আমি লাগছে, সেই আমি। আরও কিছু এই যে ফুটবে। দেখেন কত সুন্দর একদম ফুটান্ত ফুল, মনে হচ্ছে যে বিলের ধারে বসে আছি। তো যাদের যাদের এরকম শাপলা, যাদের পুকুর আছে, যাদের ছোট ছাদ বাগানে চৌবাচ্চা আছে, এরকম কয়েকটা শাপলা সংগ্রহ করে লাগিয়ে দিলে বাগানটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর, সেই সুন্দর লাগতেছে বন্ধুরা। দেখে মন ভরে গেল। সকালবেলা উঠে দাঁত মাজতে মাজতে চলে আসছি, দাঁত মাজতে মাজতে কতটা যে সুন্দর বলে বোঝানো যাবে না। বেগুনি কালার, মাঝখানে হলুদ ইয়েলো কালার, আর বেগুনি পাপড়িগুলো ছোট ছোট, দেখতে কিন্তু অসাধারণ সুন্দর।
আর এখানে ছোট ছোট কচুরি বানা নিয়ে, খুদি খুদি বাচ্চা কচুরি বানা নিয়ে ছেড়ে দিয়েছি। তো সুন্দর করি এখনো আছে অনেক, এখানেও আছে। এই যে অনেকগুলো এখনো কড়ি আছে, কড়ি সহকারে গাছকে তুলে নিয়ে আসছি। তো অসাধারণ লাগছে বন্ধুরা, পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন। যাদের ছোট ছাদ বাগানে এরকম চৌবাচ্চা আছে তারাও কয়েকটা এরকম শাপলা গোড়া তুলে নিয়ে লাগিয়ে দিলে কিন্তু দেখতে অসাধারণ লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকেন থাকবেন। আল্লাহ হাফেজ।